নমস্কার বন্ধুরা, My Life My Creation চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করছি। আসলে এই চ্যানেলে কিছু প্রবলেম হয়েছিল, যার জন্যে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করছিলাম না। আমি আর একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, সেটাতে ভিডিও আপলোড করি। কিন্তু আমার এই চ্যানেলটা প্রথম ক্রিয়েট করা চ্যানেল, আর এর প্রবলেমটা আমার সলভও হয়ে গেছে। তো সেই কারণে আমি এই চ্যানেলে মাঝে মাঝে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করব। আশা করব আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটা আমার জুয়েলারি কালেকশনের ভিডিও। আমরা বেশিরভাগ মেয়েরাই গয়না পরতে কিন্তু বেশ ভালোবাসি, আর সেই গয়না যে সবসময় সোনা বা রূপোর হতে হবে সেটারও প্রয়োজন নেই। আমরা ইমিটেশন গয়না পরতেও ভালোবাসি, কাঠের গয়না পরতেও ভালোবাসি, মাটির জুয়েলারি পরতেও ভালোবাসি। আর তাছাড়া আজকাল সোনার গয়না পরাও রিস্কি। কোনো বিয়েবাড়িতে যে সোনার গয়না পরে যাব মনে হচ্ছে যেন প্রাণটা হাতে করে নিয়ে যায়। তো এই যে গয়নাগুলো দেখছেন, এগুলো আমি এই বিয়েবাড়ি পারপাসেই কিনেছিলাম। আশেপাশে বিভিন্ন বিয়েবাড়িতে নিমন্ত্রণ থাকলে সোনার গয়না পরে যাওয়া হয় না, কারণ সোনার গয়না আজকাল আমরা বাড়িতে রাখি কোথায়, সবই তো লকারে। তো সবসময় সেই জন্য লকার থেকে তোলাও হয় না। আর এই গয়নাগুলো আমি কিনে রেখেছি এই বিয়েবাড়ি যাওয়ার জন্যই। দেখো প্রত্যেকটা গয়না কিন্তু ভীষণ সুন্দর। এই গয়নাগুলো তো কেনা মোটামুটি তিন চার বছর আগেকার তো বটেই, কিছু কিছু তার থেকেও বেশি আগেকার কেনা। কিন্তু রঙগুলোও খুব একটা নষ্ট হয়নি, মানে খুব একটা কেন একদমই নষ্ট হয়নি, কারণ আমি এগুলো বেশ যত্ন করেই রাখি। যখন পরে আসি, পরে আসার পরে ঘামটা শুকোয়, শুকিয়ে যাওয়ার পরে এটাকে আবার যে যে প্যাকেটে করে তুলে রেখে দিই। আর দেখো প্রত্যেকটা গয়না কিন্তু ডিজাইনগুলোও বেশ সুন্দর। এই যে এই এই মালাটাকে, এই চেনটাকে কী বলে জানি না আমি, এই মোটা চেনটা, এটা একটা শাড়ির সঙ্গে যে কোনো অষ্টমী পুজোতে যাওয়ার সময় বা দশমীতে যাওয়ার সময় শাড়ির সঙ্গে পরে নিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই ঝুমকোটা তো আমার ভীষণ ভীষণ পছন্দের। এটা কিন্তু আমার বিয়ের আগেকার কেনা ঝুমকো। তো এই বিয়ের সময় আমি এরকম ঝুমকোই তৈরি করিয়েছিলাম। আর এটাকে বলা হয় চাঁদবালি। এটা একটু রঙটা ডিস্টার্ব হয়ে গেছে, সেটা আজকেই লক্ষ্য করলাম। আর এই ছোট্ট ঝুমকোটা আমি যে কতবার পরেছি কতবার পরেছি তার কোনো ঠিক নেই। বাড়িতে অনেক সময় ছোটোখাটো প্রোগ্রাম হয় আর তাড়াহুড়ো করে সোনার গয়না খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন আমি এটা পরে নিই, খুব একটা বোঝাও যায় না কিন্তু। আর এইগুলোও কিনে রেখেছি ওই শাড়ির সঙ্গে পরার জন্যই, বা কখনো একটা সেট কিনেছি তার সঙ্গে ছিল। এগুলোও বেশ ভালো ডিজাইনগুলো, একদম নিখুঁত নয়, দেখলে বোঝা যায়, আসল আর নকলের পার্থক্য তো থাকবেই। তো এইগুলো হচ্ছে কস্টিউম জুয়েলারি। এরকম বড় বড় কানের দুল খুব একটা আমি পরি না, তবে কিনে রেখেছি একটা দুটো, কখনো কখনো পরতে হয় বই কি। আর আজকাল তো এসবেরই চল। এগুলো বেশিরভাগই কোনো না কোনো মেলা থেকেই কেনা আমার। আর এখন আমার হাতে যে কানের দুলটা রয়েছে এটা কিন্তু অনেক পুরনো কানের দুল, এটা আমাকে পিসি দিয়েছিল, তো পরেছি বেশ কিছুবার। তো দেখো এখনও সেই নতুনের মতোই আছে, রঙটা এতটুকু চেঞ্জ হয়নি।
ওই যে বললাম, ঠিক করে রাখলে পরে একটা জিনিস অনেক দিন যায়, তবে দুই একটা রঙ কিন্তু নষ্ট হয়ে যায়। এখন এই যেমন এই যেটা দেখলেন এক্ষুনি, ওটার রঙ নষ্ট হয়ে গেছে। আর এই কানের দুলটা এখনও ঠিক আছে, এটা পরেছি বেশ কিছুবার। এটা আমাকে ঝুমা দিয়েছিল কোনো একটা মেলা থেকে এনে। যদি এত বড় বড় কানের খুব একটা পরি না আমি, কিন্তু এই কানেরটা বেশ কয়েকবার পরেছি, আমার বেশ ভালো লাগে এটা। আর অনেকগুলো শাড়ির সঙ্গে পরা যায় এটা, শাড়ি বা কুর্তির সঙ্গে। তবে এই কানেরটাও নষ্ট হয়ে গেছে, আমার রঙটা কেমন একটা হয়ে গেছে, এটা আর পরা যাবে না। চলো আরও কিছু কানের আছে সেগুলোও দেখাই। এই যে এই ধরনের কানেরগুলো পরতে আমি ভীষণ ভালোবাসি, সবসময় পরে থাকার জন্য খুব সুন্দর। তো আমি এরকম দুটো কিনে নিয়েছি, একটা গোল্ডেনের মধ্যে আর একটা সিলভার কালারের মধ্যে। আমি সবসময়ের জন্য সোনার কানের খুব একটা প্রেফার করি না, পরি না, মাঝে মধ্যে পরি। আর এই হলুদ রঙের কানেরটা এবার পুজোতেই কিনেছি। কেনার সময় বেশ ভালো লাগছিলো, তবে একটা জায়গায় দেখলাম একটু পাথরটা একটুখানি ডিস্টার্ব আছে, তো পরলে খুব একটা বোঝা যায় না। এবার সবগুলো এই কৌটোতে তুলে নিচ্ছি, বক্সটাতে। তো এইভাবেই আমি আলাদা আলাদা করে রাখি। তবুও কি হয়, যতই আলাদা করে সাজিয়ে গুছিয়ে রাখি, কোথাও যাওয়ার সময় সেই খুঁজে পায় না, সমস্ত কিছু আবার লণ্ডভণ্ড করে তারপরে খুঁজতে হয়। আর কোনো জায়গা থেকে আসার পরে যা অবস্থা হয় সে আর বলার কথা না। আসলে সমস্যাটা কী হয় বলতো, কোনো জায়গা থেকে এলাম, আসার পরে যখন তুলি তখন আর আলাদা আলাদা করে রাখা হয় না। এবার চলো দেখাই অক্সিডাইজের কী কী কানের রয়েছে আমার। এখানে রয়েছে কিছু অক্সিডাইজের কানের আর কিছু রয়েছে এই বিভিন্ন কালারের, সেগুলো এগুলো আলাদা করে রেখেছি। আর গোল্ডেন কালারের মধ্যে বা গোল্ডেন কালারের আশেপাশে যেগুলো মেহেন্দি কালারের সেগুলো আলাদা রেখেছি।
যদিও বললাম ওই যে পরার সময় সবই লণ্ডভণ্ড হয়ে যায়, খুঁজে পাওয়ার সময় যখন আমি খোঁজার প্রয়োজন হয় তখন খোঁজার জন্য সবই লণ্ডভণ্ড করি। এবার দেখাই কিছু অক্সিডাইজের সেট যেগুলো আমি অনলাইন থেকে কিনেছি বা কোনো হস্তশিল্প মেলা থেকে কেনা। এই এইটা খুব সুন্দর, আমার পছন্দের। আগে যেটা দেখালাম ওটা অতটা ভালো লাগে না, কিনেছিলাম অনলাইন থেকে কিন্তু অতটা ভালো আসেনি। এটা কিন্তু দারুণ। এটা আমি এবারই কিনেছি কৃষ্ণনগরের হস্তশিল্প মেলা না কি একটা মেলা থেকে। এই কানেরটাও খুব সুন্দর। আর এই যে যেটা দেখাচ্ছি চোকারের মতো এর সেটটা, এটা আমার মেয়ের নাচের জন্য কিনেছিলাম। তো কেনার পরে দেখলাম এটা না বেশ বড় লাগছে, এটা পরে খুব একটা ভালো লাগছে না ও যে নাচটা করছিল তার সঙ্গে। তো সেই জন্যে পরে এরপরে আর একটা কিনেছি সেই নাচের জন্যেই, এই যে এইটা, এইটা ওকে পরিয়েছিলাম, এটা বেশ সুন্দর ছিল। তো এগুলো সব আলাদা করে রাখলাম। এবার চলো দেখাই, এইটা আমি অনলাইন থেকে কিনেছিলাম এই সেটটা। এই সেটটা দেখতে খুব সুন্দর, তবে এই গোল্ডেন যে কালারটা রয়েছে এই কালারটা একটু বেশিই চকচকে, যার জন্য খুব একটা পরা হয় না এটা। তবে পরেছি কয়েকটা, দু তিনটে বিয়েবাড়িতে পরেছি। আর শাড়ির সঙ্গে পরলে, মানে সেরকম চক চকমকে ব্রাইট শাড়ির সঙ্গে পরলেও কিন্তু বেশ ভালো লাগে। আর কানেরটা বেশ ছোট ছোট, তো একটা কানের আমি আলাদা করে পরেছিলাম, মানে দুটো কানের আলাদা করে পরেছিলাম, কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না এখন আর। আর সেটটা এটা আমি কিনেছিলাম মেয়ের স্কুলের কিছু একটা প্রোগ্রাম ছিল তাতে পরার জন্যে, মানে অ্যানুয়াল প্রোগ্রামে।
এই এই।
তো কানেরটা অ্যাজ ইউজুয়াল কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। এটা কিনেছিলাম বারোদোলের মেলা থেকে, এটাও বেশ সুন্দর, এটাও শাড়ির সঙ্গে পরেছি আমি। আর এইটা এনে দিয়েছিল আমাকে শান্তিনিকেতন থেকে সেজো কাকিমা, মানে আমার সেজো কাকিমা শাশুড়ি। এটা এটা পরা হয়নি কোথাও, দেখি কোনো একটা প্রোগ্রামে পরতে হবে, মানে বিয়েবাড়ি না, এগুলো কোনো কি বলবো কোথাও ঘুরতে টুরতে গেলে পরে যেতে বেশ ভালো লাগে। এর কানেরটা কোথাও একটা রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। এই সেটটাও বেশ সুন্দর, এই সেটটা আমার ভীষণ পছন্দের একটা সেট। দেখো কি সুন্দর দেখতে না সেটটা। আর এরপরে যে সেটটা দেখাচ্ছি এটা নীল রঙের সুতো দেওয়া। এই সেটটা আমার ভীষণ ভীষণ পছন্দের, আর অনেকবার পরেছি, আমার ভীষণ ভালো লাগে এই সেটটা। কেন যে এত ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দেখো কানেরটা কোথায় রাখলাম অ্যাজ ইউজুয়াল আবার খুঁজে পাচ্ছি না, মানে আসলে সব একসঙ্গে রাখা ছিল তো কোথায় কিসের মধ্যে পড়ে রয়েছে, এখন আপনাদের দেখানোর জন্য বার করেছি, এখন খুঁজে পাচ্ছি না। এই সেটটা আমার অনলাইন থেকে কেনা। এই সেটটাও বেশ ভালোই এসেছে, খুব একটা দাম নিয়েছিল না কিন্তু, কিন্তু সেটটা দেখতে খুব সুন্দর আর ভালোও এসেছিলো। পাথরগুলো একটু দেখে কেমন যেন মনে হয়, কিন্তু ঠিক আছে। এটা আমি বিয়ের পরপরই কিনেছিলাম, বিয়ের পরের বছর পুজোতে কিনেছিলাম মনে হয়। এই সেটটাও বেশ সুন্দর, দেখো এটা বেশ ভালো লাগে দেখলে, পরলেও বেশ ভালো লাগে শাড়ির সঙ্গে।
আর এইটা আমি কিনেছি কৃষ্ণনগর সান্যাল মার্কেট থেকে। এটা আমার গিফট পাওয়া, এটা দিয়েছিল মিঠুদি, কোথাও একটা ঘুরতে গেছিলো মিঠুদিরা, সেখান থেকে এনে। এরপরে দুটো সেট দেখাবো। এই দুটো সেটই আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল অনলাইন থেকে। দুটো নীলের মধ্যে হয়ে গেছে, কিন্তু দুটো সেটই খুব সুন্দর। নীল শাড়ি বা কুর্তির সঙ্গে বা কোনো স্যুটের সঙ্গে পরলে খুব ভালো লাগবে। এবার দেখাই কিছু আংটি দাও চলো। এটা হচ্ছে বড় আংটির মধ্যে, আর এগুলো ছোট ছোট। এগুলো আমি অনলাইনে কিনেছিলাম, কিন্তু যতটা সুন্দর মানে দেখাচ্ছিল ততটা ভালো আসেনি। তবে ঠিক আছে, একদম যে খুব খারাপ সেরকমও না, বেশ ভালোই লাগে। আর এই ছোটো আংটিগুলো খুব শখ করে কিনেছিলাম যদিও, কিন্তু পরা হয়নি। কয়েকটা পরেছি, পরে পরে রং নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে নোজপিন। আর লাস্ট এই যে এই গলার হারটা, এরকম হার বোধহয় সবার কাছে একটা দুটো করে আছে। এটা অনলাইনে কেনা, কিন্তু এই এই হারটা বেশ সুন্দর এসেছে, যেটা রাউন্ড গোল মতো যেটা, ওইটা এটা কিন্তু বেশ ভালো এসেছে, এটাও আমি পরেছি। আর এটাও অনেক পুরনো, আমার বিয়ের পরপরই কিনেছিলাম। আমাদের এই আমাদের কৃষ্ণনগরের মিঠি বলে একটা দোকান থেকে পুজোর আগে আগে কেনাকাটা করতে গেছিলাম আমার ননদ আর আমি। ও কিনেছিল, আমিও কিনেছিলাম। তো এটা এখনও রয়েছে আমার কাছে, এটাও পরেছি। আর এটা মঙ্গলসূত্র, এটা দিয়েছিল আমার শাশুড়ি, মঙ্গলসূত্রটাও পরেছি আমি। আর এগুলোকে বলা হয় টিকলি বা মাংটিকা। এটা আমার বিয়ের সময়কার, তো মেয়ের নাচের অনুষ্ঠানের জন্য বার করেছি। এটা মেয়ের জন্য একটা কোমরবন্ধ। আর এটা আমাকে কিনে দিয়েছিল আমার হাজব্যান্ড, এটা আমার ননদের বিয়ের সময় পরার জন্য কিনে দিয়েছিল। তখন আমার মেয়ে দু মাসের, আমি গিয়ে কেনাকাটা করতে পারছিলাম না একদমই, তো সেই জন্য ওই আমার জন্য সব কিছু কিনে নিয়ে এসেছিলো। মানে বিয়ের মেকআপ থেকে শুরু করে, মানে আমার ননদের বিয়ের জন্য পরার জন্য আমার মেকআপের জিনিসপত্র থেকে শুরু করে আমি কোন গয়না পরবো, এমনিতে সোনারই পরেছিলাম তখন, কিন্তু মাঝে মাঝে এটা সেটা পরার জন্য সেগুলো সবই ও কিনে এনে দিয়েছিল। আর এটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাটির, এটাও কিনেছিলাম কোনো একটা অকেশনে, মনে নেই ঠিক। তো এই ছিল আমার জুয়েলারি। তো আজকের মতো সবাই টাটা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।